Hello everyone, welcome to Dibarna's world. নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হয়ে গেছি। আসলে আগের ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমরা mayapur ঘুরতে গেছি। তো mayapur ঘুরতে গিয়ে কোথায় আছি সেটাও একটু ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি, যদি কখনো তোমরাও যাও তাহলে তোমাদের হেল্প হতে পারে। দেখো, আমরা কিন্তু হঠাৎ করেই প্ল্যান করে গিয়েছিলাম, তাই জন্য না আমরা iskcon-এর ভেতরের কোনো ভবনগুলো পাইনি, মানে ওই যে গদা ভবন, গীতা ভবন বা ঈশ্বরদান ভবন, আরও সমস্ত যে ভবনগুলো আছে। তো আমাদের এক প্রভুর সাথে পরিচয় হয়েছিল আগে, তিনি নিজে এই ভবনটি বানিয়েছেন। তো তার এই ভবনটা আমরা আগে থেকে ফোন করে বুক করে গেছিলাম। তো এই দেখো ফোন নাম্বারও তোমাদের সাথে শেয়ার করছি, যখনও কখনো mayapur যাও আর যদি iskcon-এর ভেতরে ভবন না পাও তাহলে নিঃসন্দেহে এটা থাকতে পারো। আচ্ছা, এবার লোকেশনটা বলে দিই। লোকেশনটা হলো iskcon-এর ঠিক ছ নম্বর গেটের পেছনটাই হচ্ছে এই ভবনগুলো। প্রচুর পর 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 ভবন রয়েছে। তো ছ নম্বর গেট থেকে বেরিয়ে জাস্ট পাঁচ মিনিট হাঁটলেই এই ভবনটা। তো এমনি পরিবেশটা ফাঁকা ফাঁকা, বেশ শান্ত পরিবেশ, থাকতে আশা করি ভালোই লাগবে।
এখানে সব রকম রুমই পাবে তোমরা। যেমন ধরো সবাই অনেকজন family মেম্বার মিলে গেছো, তো তাদের জন্য একটা ঘর, বা দুজন থাকার জন্য বা চারজন থাকার জন্য সব রকমের ঘর পাবে। তো আমরা যেহেতু ভেবেই গেছিলাম আমরা ছজন ছিলাম, তো আমরা সবাই মিলে একটা ঘরেই থাকবো, এই ভেবে আমরা একটাই ঘর, বড় ঘর নিয়েছিলাম। তবে আমরা যে ঘরটা নিয়েছিলাম সেই ঘরটাতে মোটামুটি আট থেকে দশজন থাকতে পারবে। এই দেখো বেড, কতগুলো বেড রয়েছে।
এটাতে আমাদের ভাড়া পড়েছিল বারোশো টাকা পার ডে। ওদের নাকি সময় অনুযায়ী যখন বেশি ভিড় থাকে এই অনুযায়ী ভাড়া এদিক ওদিক হয়, তো মোটামুটি আমাদের বারোশো টাকা পড়েছিল।
আচ্ছা, বেড কভারের কন্ডিশনগুলো একটু স্কিপ করে যেও প্লিজ, কারণ এটা না আমরা হচ্ছে রুমে এন্ট্রি করার পরে পরেই আমি ভিডিওটা নিতে পারিনি। এটা আমরা রুমটা লেফট করার টাইমে ভিডিওটা নিয়েছিলাম বলে বেড কভারটা, কিন্তু যখন আমরা রুমে গেছিলাম রুম কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন গোছগাছ করা ছিল। তো যাই হোক, সব কিছু পাবে, জলের জলও পাবে, খাবার জল ঘরেই ছিল, এই যে বেসিন, আয়না, সমস্ত কিছু। আর ঘর কিন্তু ভীষণ খোলামেলা, একদম নতুন বিল্ডিং, ভীষণ ভালো ছিল। বাথরুমও খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। দেখো বাথরুমটাও তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি, কারণ আমার আমার স্পেশালি হোটেলে গেলে আগে সবার আগে কিন্তু আমি টয়লেটটাই দেখি, কারণ আমার একটু মেনিয়া আছে, ওই টয়লেটটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন আর ভালো না হয় তাহলে আমার কেমন একটু খুঁতখুত লাগে। তো যাই হোক, তোমরাও গেলে এখানেই থাকতে পারো। আর ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে সাবস্ক্রাইব করতে।